দাম উঠছে এটা?
1,25,000।
1,25,000, বাচ্চা সহ একবারে। দুধ দেয় অনেক তো বড় হয়ে গেছে বাছুর।
5টা।
পাঁচটা দেয়। 21 লিটার দুধের গাভী। আপনাদেরকে আমি চমৎকার গাভী। বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো, মোটামুটি খারাপ না।
মোটামুটি না, মাশাআল্লাহ।
হ্যাঁ।
যাক, অন্যান্য খুবই টান টান দর্শক দোলনাটা গাভীর। কত ভাইজান দাম? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 2 সেপ্টেম্বর 2025 সাল। অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই বড় জাতের গাভী গরু দেখানোর জন্য, প্লাস হচ্ছে দেশি গরু, দুইটাই এই আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। দেখি আজকের বাজার দর কেমন যাচ্ছে। অনেক বড় বড় গরু কিন্তু হাটে আসে, হ্যাঁ প্রচুর গরু আছে। ভাইজান ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ ভালো
বাজার কেমন ভাইজান?
আছে, মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। গরু তো দেখতেছি মোটামুটি বেশ আমদানি রয়েছে আজকের বাজারে।
মোটামুটি ভালো আমদানি।
হ্যাঁ, বেচা কিনাটা তাতে ভালোই না?
হ্যাঁ আছে ভালো,
কাস্টমার আছে আর কি।
আছে আছে।
এটা কেমন কি দাম চাইছেন?
তো আপনার দাম চাইছি 1,95,000।
1,95,000। দুধ কয়টা দেয়?
12টা
12টা একবারেই
একবার 12টা, কালকাতে 10 টাকা রেগুলার, এখন তো 12টা দেওয়া দিব।
একসাথে
হুম।
12টা দুধ দিবে একবারে। আমরা একটু গাভীটা দেখাই, কালো কালারের ভিতরে গাভী। গাভীর দোলনাটাও কিন্তু বেশ ঝুলানো রয়েছে। কত দাম উঠছে ভাই?
উঠছে 1,05,000।
1,05,000। ঠিক আছে, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আপনাদেরই তো এগুলা না একসাথেই, বুঝতে পারছি।
জি ভাই, হ্যাঁ ভাই, 7টা আনছি।
সাতটা আনছেন, বেচা কিনা হয়েছে মোটামুটি?
জি ভাই। হ্যাঁ ভাই, 4টা বেচছি, 3টা রয়েছে।
তিনটা রয়ে গেছে না?
জি ভাই,
তো চাহিদা টান আছে, বুঝতেছি মোটামুটি না?
মোটামুটি আজকে। জি ওকে, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইজান, থাকেন। দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা হাটে আসলেই অনেকদিন পর আসছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমি নিজেও দেখতেছি অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। এটাও কি ভাই আপনাদের রোল ভাই? এই গরুটা খুবই সুন্দর, চমৎকার একটি গরু। কয় লিটার দুধের একটু জিজ্ঞাসা করি। কাদের এটা ভাইজান? আপনাদের? আপনাদের না? কয় লিটার দুধের এটা? কয় লিটার দুধের?
21।
21 লিটার। এটা দুইবারে দোয়ান লাগে নাকি?
সকালে 21 দেয়।
সকালেই?
সকালে।
তাতে কেমন দাম পাইলেন ভাইজান, একটু যদি বলতেন?
1.95,
1.95 দাম উঠছে। আপনাদের টার্গেট?
2.10।
2.10। বাচ্চা কোনটা ভাইজান? বাচ্চাটা ওই যে ওই সাদা নাকি ওইটা? যেহেতু গাভী কালো সাদার ভিতরে না? আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার গরু দর্শক, 21 লিটার দুধের গরু এটা। আমি একটু দেখাচ্ছি পিছন দিয়ে, এটা হচ্ছে 21 লিটার দুধের গাভী। আপনাদেরকে আমি চমৎকার গাভী, সবচাইতে বেশি দুধের গাভী আমার মনে হয় আজকের বাজারে এটাই, 21 লিটার দুধের গাভী। এখানে কি হয়েছে আবার? যাই হোক, আরো গরু আছে এই পাশ দিয়া, আমরা একটু আপনাদেরকে দেখাই। আমি নিজেও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো, মোটামুটি খারাপ না।
মোটামুটি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। যাক, অন্যান্য গরুর তুলনায় গাভীর চাহিদা আছে।
চাহিদা আছে।
এটা কত চাইছেন?
এটা 150।
150। কত বলে কাস্টমার?
30, 32,
30-32। কয় লিটার জানো দুধ?
6 লিটার।
6 লিটার। বাচ্চাটা কোনটা কাকা?
বাচ্চা ওই যে লালটা।
কোন পাশের এটা?
না, এই পাশে।
এটা এটা না? বাচ্চাটা হচ্ছে একসাথে এখানে তিনটা রাখা হয়েছে, তিনটা গাভীর আর কি। বাজার পরিস্থিতি ভালো, গাভীর চাহিদা আছে দর্শক। আমরা হাট থেকে অনেকেই দাম জানতে চাইছিলেন, বাজার জানতে চাইছিলেন, আজকের ভিডিওর মাধ্যমে জানাই দিতেছে। ইনশাল্লাহ আগামী হাটে চলে আসবেন যারা গরু কিনতে চাচ্ছেন। প্রচুর গরু কিন্তু আমদানি হয়েছে আজকের বাজারে। হ্যাঁ, আরো তো বেচা কিনে হয়েছে, বেচা কিনে হয়েছে না?
হ্যাঁ, আর কাছে কেন?
অনেকে 3-4 টাকা করে বিক্রি করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তিনটা দিচ্ছি, আমি তিনটা দিচ্ছি।
হ্যাঁ, আপনি তিনটা বেচছেন, ওই যে রুবেল ভাই উনি বললো 3-4টা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো মাশাআল্লাহ গাভীর ব্যাপক চাহিদা রয়েছে।
হ্যাঁ, বাস।
আর যাক, আমরাতে বিশেষ করে আমি অনেকেরই বলি, আমার মানুষ জিজ্ঞাসা করে যে ভাই বেশি দুধের জন্য কোন হাটটা ভালো, আমি বলি যে আমরাই চলে যাবেন।
ঠিক আছে।
এক লোকে ফুলবাড়ি থেকে আসার কথা, আমি জানি না আসছে কিনা উনি, ও হয়তো ভিডিওটা আজকে দেখবে। উনি কাতার থেকে আসছে যে গাভী কিনবে, দুধের গাভী।
হ্যাঁ,
আমি বলছি যে আমরাই হাটে আসবেন আপনি,
আচ্ছা, আমরাও গাবি সঠিক গাবি দিই।
সবটি গাভী না তো অন্য অন্য হাটের তুলনায় দামও মনে হয়েছে পাই কিছুটা।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, আমরা প্রচার দেই আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্যই। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
আমি হয়তো আজকের ভিডিওটি একটু বড় করতে পারি, যেহেতু অনেকদিন পর আসছি। এখানে গরু দুধ আছে, বিক্রি হয়ে গেছে মনে হয়। আর এটা একটু এইখানেও একটা রয়েছে।
গাভীর সাথে বাছুর একদম সেম সেম কালার। হ্যাঁ বড় ভাই ভালো আছেন?
জি ভালো।
মনমরায় দাঁড়ায় রয়েছেন দেখতেছি।
বেচতে পারি নাই যে।
একটা নিয়ে আসছেন।
হ্যাঁ 1,25,000।
কত দাম উঠছে এটা? 1,25,000, বাচ্চা সহ একবারে। দুধ দেয় অনেক তো বড় হয়ে গেছে বাছুর।
পাঁচটা।
পাঁচটা দেয় এখনো না?
হ্যাঁ না পাঁচটা। পাঁচটা।
পাঁচটা দুধের।
হ্যাঁ বইন বাচ্চা।
বাচ্চাটা হচ্ছে দর্শক বকনা, ওনার কাস্টমার দেখতেছে ইতিমধ্যেই। আমরা দেখি আপনাদেরকে দেখাই, দামাদামি চলতেছে ওনাদের। এই কাকা এটা কিনছেন? হ্যাঁ কিনছেন? দেখতেছে না ভাইজান? তাতে বেচা কেনার টার্গেট কত?
40।
1,40,000। দাম যেন কত কত পর্যন্ত উঠছে বললেন?
25।
25। মোটামুটি কাস্টমার আছে তো এখনো না?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ বেচা কিনে হয়ে যেতে পারে। 1,40,000 ওনার বিক্রির টার্গেট। এই যে দুইটা গাবি এবং বাছুর একসাথে আমরা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। মোটামুটি বড় গরু আছে। ওইটা কার ভাই এত বড় গরু? বলতে পারলেন না? মোটামুটি কিন্তু দর্শক ব্যাপক বড় এটা গরুটা, হ্যাঁ লম্বা একদম চওড়া, দেখার মতো একটা গরু। যাই হোক আমরা আরো একটি গরু দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। এই গরুটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, দেখার মতো একটা গরু। দামাদামি চলতেছে ইতিমধ্যে, ওনাদের দামাদামি চলতেছে।
সকালে 7টা টানছি।
দাম কয়টা হয় ভাই সর্বমোট?
দুইটা না 10টা।
দুইটা নে 10টা না? এটা কি জার্সি? জার্সি বাছুরটা কতদিনের ভাইজান?
জার্সি। এক সপ্তাহ।
এক সপ্তাহ। খুবই টান টান দর্শক দোলনাটা গাভীর। কত উঠছে ভাইজান দাম সর্বোচ্চ?
70।
1,70,000। আপনার টার্গেট কত?
80।
80,000।
হ।
কিনা তো আপনার না? কিনা আপনার পালের?
না না পালে পালে।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকার জন্য বিক্রি করেন নাই।
হ হ।
কাস্টমার আছে?
আছে আছে বাজার
হ্যাঁ কম আর কি। প্রথম এই গরুর বাজারে তো অনেকে ভুল করে, যারা গরুর ব্যবসা করে না তারা তো হিসাব আলাদা।
ব্যবসা করে আর বউ বাড়া ব্যবসা করলাম ব্যবস্থা বোঝার নাই।
না না, আমি কোনটা বলতে চাইছিলাম আপনি শুনছেন না। মানে কি করে জানেন, প্রথম অবস্থায় অনেকের গরুর দাম বেশি হয়, পরে যায় হেরে লাস্টে যায় কাস্টমার খুঁজে পাওয়া যায় না, ওই দামও বলে না, এরকম কিন্তু হয়। এটাই আমি বলতে চাইছি। তাহলে দুধ হইব ভাই 7টা না? দুইটা না 10টা? আচ্ছা আচ্ছা, মানে দুইবারে 10টা হবে। জার্সি গরু দর্শক। বাচ্চাটা হচ্ছে এটা, বাচ্চাটা কি এটা? সার, সার, সার না? আচ্ছা তুলতে হবে না, থাক। বাচ্চাটা হচ্ছে সার, খুবই সুন্দর গরু আমরা হাটে নিয়ে আসছেন। অনেকে গাভী গরুর ভিডিও দিতে বলেছেন, আমি যেসব গরুগুলো দেখালাম সবগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস, জার্সি, এইসব ধরনের গরুগুলা দেখালাম। তবে আরেকটু লম্বা হবে ভিডিওটা আমার, আমি কিছু দেশি গরু দেখাবো আপনাদেরকে। যারা আমাকে কমেন্ট করছিলেন যে আমরা হাট থেকে আপনারা দেশি গরু দেখানোর জন্য, এই পাশে হচ্ছে সবগুলা দেশি গরু। কাকা কি জন্য আসছেন? গরু নিয়ে আসছেন? ঠিক আছে কাকা থাকেন, আমরা একটু দেখবো, আপনাদেরকে একটু দেখাবো। ওয়েদারটা একটু খারাপ, কারণ যেহেতু আকাশটা মেঘলা হয়ে গেছে। এইগুলো হচ্ছে সব দেশি গরু, এই পাশ দিয়া একদম দেশি। হ্যাঁ, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
কথা বিষয় আমি 9000 টাকা দিয়েছি আপনারে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কথা বিষয় করে দেখে তো আমি নিতেছি ভাই, বেচে গায়া।
বেচা খাইবো,
হ্যাঁ, 9000 টাকা দিয়েছি।
বেচা খাইবো।
আমরা কথা বিষয় আমরা উনিলাম মুরব্বী। আপনি আইসুন, আপনার গাড়িটা বড় করে দেখে ফোন না দেখে আমি কইতাছি।
আমি শর্টকাট করে দিয়েছি, আমরা বেচালাম শর্টকাটে।
আমরা বেহারি মানুষ। এই কইছে 350 টাকা
দেখছো আমরা নিয়ে বেচা।
দিছে না, ঠিক আছে দিছে।
আরে ওই বছর বার থেকে আই মিয়া,
হুম হুম, কত কইছে ভাই এটা?
জিনিস পছন্দ হলে টিয়ার লাগা যেত না। হ্যাঁ, হেলা 9,500।
কত কইছে এটা?
হ্যাঁ হ্যাঁ, চলো।
1 লাখ, 1 লাখ।
হ্যাঁ, 1,09,500।
দেখেন দামাদামি করেন, সমস্যা নাই। 1,09,500। বাচ্চাটা কি ভাই?
বন বাচ্চা
বক না। 1,09,500। এই কালো গরু দাম বলতেছে আর কি, ওনারা দেবে না। এটাও মনে হয় ক্রসের ভিতরে। দর্শক অনেকে কমেন্ট করবেন, আমি হয়তো আর বেশি ভিডিও বড় করব না, আরেকটা গরু দেখাবো দেশির মধ্যে। হুম হুম, বিক্রি হয় নাই, ওনারা দামাদামি করতেছে, বিক্রি করবে না। কাকু কত বলছেন লাস্ট?
1 লাখ
বিক্রি করে নাই না। ওই দিক দিয়ে আরো রয়েছে, আমরা দেখি একটু দেখাবো আপনাদেরকে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
জি ভাই, ভাই ভালো আছি।
চিনতে পারছেন তাহলে না?
জি ভাই।
অনেকদিন যাবত আসি না ভাই হাটে, ব্যস্ততার কারণে।
আসবেন না আসলে আমরা
<laughs> কয়টা আনছেন আজকে?
ভাই আনছিলাম তিনটা,
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
তিনটা। বেচা কিনি
বেচা কিনি একটা রয়েছে, দুটা বেচছি,
আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া
একটা বেচছেন,
দুটা বেচছি, একটা রয়েছে।
বেচাকেনা করে রওনা করে ট্রাক হাতে করে নিয়ে যাবেন।
এটা রয়ে গেছে। তো আজকে বাজারের পরিস্থিতি মোটামুটি ভালো না?
মোটামুটি আছে।
বেচা কিনি আছে তাহলে আলহামদুলিল্লাহ। তো ভাই হচ্ছে সবগুলাই গাভী গরু বিক্রি করেন না?
গাবি গরু সব গা প্রেগনেন্ট গরুগুলা
প্রেগনেটও পাবে আপনার কাছ থেকে না?
আমার কাছে বেশিরভাগ প্রেগনেন্ট।
আপনি কোন কোন হাটে যান বেশি?
আমি যাইতাছি মনে করেন না বর্মি যাইতাছি, আমরা যাইতাছি লুহাই বাজার যাইতাছি, মাওনা বাজার করি বেশিরভাগই।
ও তাহলে তো আমারে আপনি মনে হয় দেখেন বেশিরভাগই না?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই আমার গরু বেচা কিনি বাড়িতে হয়, কারণ হলো আমি গাব গরু আনি, হলস্টন ফিজিয়ান আনি, মনে করেন না শাহিওয়াল আনি, দেশি আনি, সব রকমের আইটেমের গরু আমার ফার্মও থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি ভাই?
আমার নাম সোহেল,
সোহেল ভাই। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন ভাই।
016 18 19 90 21।
0 90 21, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো আপনারে।
ফোন করলে, হ্যাঁ ফোন করলে আমার ঠিকানা মতন চলে আসবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, সোহেল ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে প্রেগনেন্ট, তারপরে হচ্ছে দুধের গাভী, দেশি এবং হচ্ছে উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে সেগুলো চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন ওনার কাছ থেকে।
এটাও 8.5 মাসের গরু।
ওইটা কার? ওই লোকের না? আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে দর্শক, আমি বিদায় নিতেছি এই ভিডিওর মাধ্যমে, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।
আচ্ছা।
আজকে অনেকটা গরম, যদিও আমি ভিডিও করছি অনেকগুলাই, আস্তে আস্তে আপলোড হবে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখবেন আশা করি। মোটামুটি ভিডিও তৈরি করতে কিন্তু প্রচুর পরিশ্রম হয় আমাদের। প্রচুর গরু, প্রচুর গরু আজকের বাজারে, আমি একটু দেখাই দিতেছি আর কি। তো।